আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। এরপরে আপনার সাবাসরের ভিসা খোলা আছে কিনা, ট্যুরের ভিসা এসে বৈধ হইতে পারবেন কিনা, সুযোগ সুবিধা কীরকম, এরপরে দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়ার সরকার বৈধকরণ দিবে কিনা প্রবাসীদের জন্য, এই নিয়ে আজকে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, আমরা যারা Malaysia আসার জন্য অপেক্ষা করবার লাগছি সবাই প্রতিনিয়তই কমেন্ট করবার লাগছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবো, কবে থেকে চালু হইব, বা কোন কোন সেক্টরের লোক নিব, কত হাজার কর্মী নিব। তবে কথা বলবো হইলো ভাই, এখনও কলিং ভিসা শুরু হয় নাই বা চালু করে নাই, কবে থেকে চালু হইব বা কত হাজার কর্মী আনবো, কোন কোন সেক্টরে আনবো, এখনও সেটা ফয়সালা হয় নাই বা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। তবে আপনারা যারা Malaysia আসার জন্য অপেক্ষা করবার লাগছেন অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, বা দালাল বা কোনো এজেন্সির কথা শুনবেন না। আপনারা শুই না তাদের কাছে টাকা জমা দেবেন না বা পাসপোর্ট দেবেন না, মেডিকেল করবেন না। তা না হলে প্রতারণার শিকার হইবেন। আপনি এই জায়গায় খুবই একটা ধরা খাইবেন টাকা পয়সা দিয়ে। অপেক্ষা করেন, যদি মালয়েশিয়ার কলিং ভিসা খুলে অবশ্যই আপনারা জানতে পারবেন বা সবাই সেটা দেখতে পারবেন। নিউজে বলেন, পত্রিকায় বলেন, সব জায়গায় বলবো, আপনার ইউটিউবার যারা আছে সবাই তারা বলবো ইনশাআল্লাহ। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো, ট্যুরিস্ট ভিসা আইসা বৈধ হইতে পারবেন কিনা বা সুযোগ সুবিধা কীরকম। বা ট্যুরিস্ট ভিসা আইসাই যে আপনি বৈধ হইতে পারবেন বা বৈধ বৈধ কাগজপাতি পাইবেন এমনটা না। আপনার মালয়েশিয়ার সরকার যদি বৈধকরণ দেয় তাহলে আপনি আইসা দেখা গেছে আপনি আসছেন, আসার দুই মাস পর আপনি মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ চালু করে দিল প্রতিক্রিয়া, তখন আপনি বৈধ হইতে পারবেন বা আলহামদুলিল্লাহ তখন আপনার ভাগ্যটা খুবই ভালো, অল্প সময়ের মধ্যে আপনি পেয়ে গেলেন। আর যদি আপনি আসার দুই বছর তিন বছর পর দেয়, তাহলে সেক্ষেত্রে দুই তিন বছর আপনার অপেক্ষা করা লাগবে। আর সুযোগ সুবিধা বলতে হইলো আপনার আইসা নিয়ে যে আপনি সুযোগ সুবিধাভাবে কাজ করতে পারবেন। আপনার যদি নিজস্ব লোক থাকে, আপনজন থাকে, ভাই বেড়াত থাকে, রক্তের কেউ থাকে মালয়েশিয়াতে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আইসা হয়তো সে আপনার আত্মীয়, সে ঘোরাঘুরি করে একটা কাজ আপনাকে জোগাড় করে দেব বা আপনাকে থাকার কোনো একটা স্থান করব বা নিজের সাথে রাখবো, এটিকাই আপনি সুযোগ পাইবেন। আর এরপরে যদি আপনার কোনো লোকজন না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কোনো সুযোগ সুবিধা পাইবেন না বা ভালো কোনো ফ্যাসিলিটি পাইবেন না। যদি Malaysia ট্যুরিস্ট ভিসা আসেন, আর মালয়েশিয়ায় যে পরিস্থিতি তেমন ভালো, তেমন সুযোগ সুবিধা তেমনটাও না, কাজও খুবই যে অনেক অ্যাভেলেবেল মিলে তা না, একটা কাজ খুঁজবার গেলে অনেক সময় লাগে, অপেক্ষা করা লাগে। যাই হোক, যারা ট্যুরিস্ট ভিসা আসবেন অবশ্যই ভাইবা চিন্তায় আসবেন।
এরপরে সাবা সারোয়ারের ভিসা, ভাই যদি ভিসা খুলে তাহলে অবশ্যই মালয়েশিয়ার প্রত্যেকটা সেক্টরে বা সব জায়গায় ভিসা খুলবো, আলাদা আলাদা খুলবো না। আপনার সাবা সারোয়ার বলেন, মালয়েশিয়ার মেইন সিটি কুয়ালালামপুর, জোহর বারো বলেন, যে কোনো জায়গার ভিসা আপনার একই সাথে খুলবো। এখনও কোনো মালয়েশিয়ার কলিং ভিসা খোলা নাই, আপনারা একটু অপেক্ষা করেন। আর সাবা সারোয়ার মধ্যে যারা আসবেন তারা অবশ্যই মাথায় রাখবেন ওই জায়গায় কোনো মেল ফ্যাক্টরি নাই, শিল্প এলাকা না, ওটা শুধু আপনার বেশিরভাগই আপনার কৃষি কাজ হয়, পাম বাগানের কাজ বেশিরভাগই। যাই হোক, আরেকটা বিষয় হলো দুই হাজার পঁচিশ সালে অবৈধদের বৈধকরণ দিব কিনা। তবে ভাই অনেকেই বলবার লাগছে, অনেক প্রক্রিয়ার মাধ্যমে, অনেক কোম্পানির মাধ্যমে, অনেক আইডিয়ার মাধ্যমে বলবার লাগছে আপনার আইপিএলে বা অনেক ধরনের ভিডিও সবাই বানায়, অনেক সিস্টেমে মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ চালু করব, আপনারা প্রস্তুত থাকেন। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ আশা করি মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ দিব। তবে সেটা কবে দিব, কখন দিব, যেমন আমাদের উপদেষ্টা আসিফ নজরুল যে সফরে Malaysia আসছিল, সেই জায়গায় অবৈধদের নিয়ে কথা বলছে, তারা বলছে আমরা মাঝে মাঝে দিয়ে থাকি বা দিব। তবে দেখা গেছে গত বছরে এই আপনার অবৈধদের বৈধকরণ সুযোগটা শেষ করছে, এখন পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে দিব কিনা এখনও এই ধরনের কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বা মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই। তবে আশা করা যায় ইনশাল্লাহ অবৈধদের বৈধকরণ শুরু করবো মালয়েশিয়ার সরকার। তবে কবে দিব, কখন দিব, বা দুই হাজার পঁচিশে দিব না ছাব্বিশে দিব, এখনও এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই। তবে আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর যারা সাধারণ ক্ষমায় দেশে যাবেন আলহামদুলিল্লাহ তারা অতি দ্রুতই যাওয়ার চেষ্টা করবেন। আর যাদের কাজ নাই, আপনার ভিসা নাই, দেখা গেছে বসে আছেন, দেশে থেকে টাকা আইনা খাইবার লাগছেন বা রুম ভাড়া দিবার লাগছেন, সেই ক্ষেত্রে আসা আমি যেটা ভালো মনে করি আর কি, আপনার দেশে যাওয়াটাই বেটার। তারপরেও আপনার যেটা ভালো হয় সেটাই করবেন। আর যাদের কাজ আছে, ভিসা নাই, তারা থাকেন, দেখা গেছে হয়তো আপনার ভালো একটা সুযোগ সুবিধা আছে, কাজ করবার আছেন, মাস শেষে দুই হাজার পঁচিশশো টাকা বেতন পাইবার লাগছেন, খাবার খাইয়া সব কিছু খরচ বাদে আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলি ভালোভাবে চলে যাবে লাগছে, আপনি থাকেন। আর যদি কাগজপাতির সুযোগ দেয় আলহামদুলিল্লাহ করতে পারবেন। তবে যাদের কাজ আছে আপনারা ব্যস্ত হইয়া দেশে চলে যাবেন না, বিরক্ত হইয়া। দেখা গেছে অনেকেই বিরক্ত হয়ে দেশে চলে যায়, কাজ করবার লাগছে, দেখা গেছে দৌড় দেন লাগে বা ফ্যাক্টরি থেকে বাইরে যে জঙ্গলে থাকা লাগে, রুমও ঘুমান যায় না, অনেকে অনেক ধরনের বিরক্ত মনে করে, এই বিষয়ে অনেকেই দেশে চলে যায়। তবে ভাই একটু ভালো কিছু করবা গেলে তো একটু কষ্ট করাই লাগবো। যাই হোক, সেই ক্ষেত্রেই বলবো যাদের কাজ আছে আপনারা একটু সেভে থাইকা কাজ করেন, ইনশাল্লাহ আপনারা এগিয়ে যেতে পারবেন। আর যাদের কাজ নাই তারা আপনাদের যে যেটা ভালো মনে হয় সেটাই করবেন। তবে আমি যেটা বললাম, আমার ভালো যেটা লাগছে সেটাই বললাম। তবে যাই হোক, ভিডিওটা যদি দেখার ফলে ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।